আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই খুশি তো? তো বিষয় হলো আপনারা কতজন আসছেন? তেইশ জন আসছেন। হ্যাঁ, তো আপনারা সহি সালামতে আসতে পারছেন?
জি
তো এখন বিষয় হলো আপনারা কথায় কাজে সব মিল পাইছেন? আপনাদের কয় মাসের কথা বলছিল? পাঁচ মাস। আপনারা কয় মাসে আসছেন? তিন মাসের ভিতর আপনারা চলে আসছেন।
দুই থেকে তিন মাসের মধ্যে।
তো আমরাও খুশি হইলাম শুই না, আর আপনারাও খুশি, আপনাদের ফ্যামিলিও খুশি। এখন বিষয় হলো আপনারা যে আসছেন, আপনাদের কি আজকে কি মেডিকেল করা হয়েছে? যাই হোক, তো এই যে আমাদের বড় ভাই, ভাই আপনার নাম কি?
আমার নাম তুরাগ, আমি আমার বাসা মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
আমি ভ্লাদিমস্কোতে আছি এখন, ভ্লাদিভস্তকে ব্লেসলেক কোম্পানিতে। আমাদের যেভাবে বলা হয়েছে ঠিক ওইভাবে আল্লাহর রহমতে আমরা সহি সালামতে আসছি, পৌঁছেছি এবং ওই কোম্পানিতে অবস্থানিত আছি এখন এবং ওই ক্যাম্পেই আছি। তো আমাদের আজকে মেডিকেল হয়েছে, আমাদের টাইম নেওয়া হয়েছিল পাঁচ মাস, তো এর ভিতরে আড়াই মাসের মধ্যেই কাজ হয়ে গেছে আল্লাহর রহমতে। তো আমাদের যেভাবে বলা হয়েছিল ইনশাল্লাহ সেই থেকে বেটার কিছুই পাইছি আলহামদুলিল্লাহ। স্পেশাল ভাবে thank you Rubaiyat sir, Ronak sir, Sakib sir, আপনাদের আপনাদের কথা এবং কাজে আমরা সন্তুষ্ট এবং আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই একটু কথা বলি।
আমার বাসা হলো চাঁপাইনবাবগঞ্জ। আমি রাশিয়াতে সুন্দরভাবে এসেছি, ভ্লাদিভস্তকে রেস্টুরেন্ট কোম্পানিতে। আমাদের আজকে মেডিকেল হলো, আর সব কিছু কাজের অনুযায়ী ওনাদের কথা অনুযায়ী সব কিছু মিল পেয়েছি আমরা, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ভাইয়ের নামটা কি?
রাজু আহমেদ।
যাক, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থভাবেই বাংলাদেশ থেকে রাশিয়ার এসেছি এবং আমরা যেই কোম্পানিতে আমাদের আসার কথা ছিল ব্লেসনেকে, খুব সুন্দরভাবে আমরা এখানে আসি এবং আমাদের পরিবেশ, থাকার পরিবেশ, খাওয়ার পরিবেশ যেভাবে বলা হয়েছিল আমরা আল্লাহর রহমতে মোটামুটি সেই জিনিসগুলাই পাইছি।
হুম।
আজকে আমাদের মেডিকেলটা হইছে, আগামীতে আমাদের পরীক্ষা আছে, আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে ভালো কিছু আমরা এখান থেকে করতে পারবো।
আর সবাই পরীক্ষার প্রস্তুতি নিতেছেন তো?
জি।
পরীক্ষায় যাতে ফেল না হন, সাকিব স্যার কিন্তু বলে দিছে আপনাদেরকে, হ্যাঁ, খুব ভালোভাবে বলে দিছে, ভালোভাবে পড়াশোনা করাইছে সবাইরে, ওইভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন।
জি। ওকে।
আর বড় ভাই একটু কথা বলেন, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কিমন ইসলাম। আমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি।
আপনার পরিচয়?
আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া। আমি বিগত তিন মাস আগে পাসপোর্ট জমা দিই এখানে সাকিব স্যারের মাধ্যমে। তো ওনারা যেভাবে যেভাবে বলছিল ঠিক আলহামদুলিল্লাহ সহি সালামত পৌঁছাইছে এখানে। ইভেন বলার থেকেও অতিরিক্ত, মানে যতটুকু আশা করছিলাম তার থেকেও আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ আমাদের সাকিব স্যার, রনক স্যার, জুবাইর স্যারদের আমাদের এত সুন্দর একটা প্রতিষ্ঠানে জব ইয়ে করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন বিষয় হলো, কালকে যে আপনারা আইসা পৌঁছাইলেন, হ্যাঁ, কালকে আইসা পৌঁছানোর সাথে সাথেই কিন্তু আপনারা খাওয়া দাওয়া পাইছেন কিনা? সবাই খাবার দাবার পাইছেন কিনা? মিথ্যা কথা বলা যাবে না। পাইছেন কিনা? হ্যাঁ।
সেটা গরু গোস্ত দিয়ে ভাত খেয়েছি ভাই, গরু গোস্ত দিয়ে।
আজকে কি দিয়া খাইছেন দুপুরে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমাদের এয়ারপোর্টে ম্যাম সহ ইয়া রিসিভ করতে আসছিল।
হ্যাঁ, ম্যাম রিসিভ করতে
আমাদের রিসিভে কোনো সমস্যা নাই, কোনো আসাতে কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে বেটার একদম।
তো বড় ভাই একটু কথা বলি। আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ আসলাম হোসেন।
হ্যাঁ, আপনার পরিচয়টা?
আমি কুষ্টিয়া থেকে আসছি।
কিভাবে কিভাবে আসলেন এটা একটু বলেন।
আমরা আমি বাংলাদেশ থেকে আসছি। এখানে আমাদের হচ্ছে ফ্লাইট দেওয়ার কথা, মানে সময় চাইছিল স্যারেরা পাঁচ মাস মতো, সেখানে আমরা তিন মাসের মধ্যেই এখানে চলে আসছি।
আলহামদুলিল্লাহ।
এবং আসার আসার পর পরেই আমরা যতটুকু বলছিল তার থেকে অনেক বেটার কিছু পাইছি এবং থাকার জায়গা, খাওয়ার মানে কোনো সমস্যা নাই। কোম্পানি সব যাতায়াত সহ সব ধরনের সুবিধাই অনেক বেস্ট, সব দিক দিয়েই বেস্ট এই কোম্পানিতে আমাদের।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম। তো এখন যারা পাঠাইছে, হ্যাঁ, আপনারা তো কারো হেল্পের মাধ্যমে আসছেন, হ্যাঁ, যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আসছেন, তাদেরকে আপনারা কি বলতে চান?
আমাদের এজেন্সি সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গা আমাদের নিয়ে আসার জন্য এবং এত সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আর আপনাদেরকে মানে এই ব্যবস্থাটা কে করে দিছে?
রুবায়েত স্যার এবং রনক স্যার।
রুবায়েত স্যার এবং রনক স্যার, সাকিব স্যার, ওনাদেরকে আপনারা কি শুভেচ্ছা জানাতে চান না? হ্যাঁ, সবাই ওনাকে ধন্যবাদ দিবেন নাকি?
এবং পরিশেষে এটাই বলতে চাই, এতদিন তারা আমাদের সাথে এবং আমাদের পাশে যেভাবে ছিল, এখন পর্যন্ত আমাদের বিপদে আপদে বালা মুসিবতে যাতে আমরা তাদেরকে পাশে পাই এবং তারা পাশে থাকবে, এই কামনাটাই আমরা করি।
ইনশাআল্লাহ তো বড় ভাই একটু কথা বলি, আপনার নাম কি?
পাবেন, সমস্যা নেই।
আমার নাম মিরাজুল প্রামাণিক, আমি আসছি রাজবাড়ী জেলা থেকে।
হ্যাঁ, তো আপনি কিভাবে আসলেন একটু খুলে বলেন, আপনার অনুভূতিটা কি, আপনি যে রাশিয়াতে আসলেন?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো, আমি অনেক ভালো মতো আসছি, সমস্যা নাই। আমাদের কালকে এখানে আসছি হয়তো রাত এগারোটা বাজে, তারপরে আজকে সকাল সাতটার দিকে গেছিলাম মেডিকেল করতে, সমস্যা নাই, মেডিকেল করে আসছি।